ভিউয়ার্স, স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজকে ভিডিওটি হচ্ছে অ্যাথলেটিক্সের আইন কানুন থেকে। তো আমরা প্রায় দেখে থাকি যে অ্যাথলেটিক্সের আইন কানুন থেকে একটি প্রশ্ন প্রায় এসে থাকে, সেটা হচ্ছে টাই ভাঙা বা টাই সংক্রান্ত। তো আজকে আমরা এই টাই ভাঙার যে নিয়ম সেটা আমরা আলোচনা করব। তো আজকে টাই ভাঙার নিয়মের প্রথম পর্বে আমরা আলোচনা করব দূরত্বের টাই নিয়ে। চলুন বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি দেখি। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো ভিউয়ার্স, আমাদের প্রশ্ন হচ্ছে যে টাই কি, টাই কত প্রকার, উচ্চতা ভাঙার নিয়মাবলী উপস্থাপন করো। উচ্চতা টাই ভাঙা, এখানে আসলে উচ্চতা না, এখানে আসলে এটা হবে দূরত্বের টাই। তো আজকে আমরা আলোচনা করব দূরত্বের টাই, দূরত্বের টাই ভাঙার নিয়মাবলী আলোচনা। তো টাই হচ্ছে অ্যাথলেটিক্স টাই, অ্যাথলেটিক্সের টাই অর্থ হচ্ছে সমতা। অর্থাৎ যখন দুইটা দল বা একাধিক দল যখন সমতায় আসে সেটাকে বলা হয় টাই। সমান সমান স্কোর হয় যখন। কোনো প্রতিযোগিতামূলক খেলায় উভয় দল বা খেলোয়াড়ের অর্জিত স্কোর সমান হওয়াকে টাই বলে। টাই দুই প্রকার। তাহলে আমরা জানলাম টাই দুই প্রকার, একটা হলো উচ্চতার টাই আর একটা হচ্ছে দূরত্বের টাই। তো আজকে আমরা এই দূরত্বের টাই কীভাবে ভাঙা হয় সেটা আজকে আমরা আলোচনা করব। দেখো, দূরত্বের টাই ভাঙার নিয়ম সাধারণত এই দূরত্ব টাইগুলো হয়ে থাকে শর্ট পুট খেলায়, তারপরে ডিসকাস, জ্যাভলিন, তারপরে hammer, long jump, triple jump, এগুলো দূরত্ব টাই হয়ে থাকে। আর নিচে লং জাম্প এর দূরত্বের টাই ভাঙার নিয়ম দেওয়া হলো। আমরা আজকে লং জাম্পের যে টাই হয় সেটা দেখব। দেখো, এখানে কর্মিক নংয়ে দেওয়া আছে একটা ছক, আমরা এরকম একটা ছক এঁকে নেব। তো প্রথমে কর্মিক নং 1 2 3 4, চারজন এখানে প্লেয়ার বা চারটা প্রতিষ্ঠান রয়েছে, ধরো চারটা প্রতিষ্ঠান বা চারজন খেলোয়াড়। তো প্রতিষ্ঠানের প্রায় তোমার একজন প্রার্থীর নাম দিবা বা একটা প্রতিষ্ঠানের নাম দিবা। প্রার্থীর নাম হলে ABCD। তো দেখো, এখানে আমরা 6টা চান্স নিয়েছি। প্রথম চান্স, দ্বিতীয় চান্স, তৃতীয় চান্স, চতুর্থ চান্স, পঞ্চম চান্স, ষষ্ঠ চান্স। তারপর একটা ঘর রেখেছি ফলাফলের ঘর, তারপর রেখেছি প্রতিষ্ঠানের নাম, অর্থাৎ কোন প্রতিষ্ঠান বা খেলোয়াড়ের নাম, এটা রেখে খেলোয়াড়ের নাম রাখতে পারো বা প্রতিষ্ঠানের নাম রাখতে পারো। তো দেখো, আমরা প্রথম যে 1 নম্বর তিনি হচ্ছেন এ প্রতিষ্ঠান। তিনি দেখো প্রথম চান্সে পেয়ে তিনি 19 ফিট 3 ইঞ্চি অতিক্রম করেছে, তারপরে 19 ফিট 6 ইঞ্চি, তারপরে 19 ফিট 20 ফিট 8 ইঞ্চি, তারপরে 21 ফিট 4 ইঞ্চি, 18 ফিট 4 ইঞ্চি, 22 ফিট 1 ইঞ্চি। তো এটা তিনি করেছে। তারপরে দেখো এই যে বি 18 ফিট 10 ইঞ্চি, ইনি এটা অতিক্রম করেননি, এটা উনি অংশগ্রহণই করেনি। 17 ফিট 10 ইঞ্চি, 18 ফিট 5 ইঞ্চি, 20 ফিট 2 ইঞ্চি, 20 ফিট 8 ইঞ্চি। তোমরা আগে লিখে নাও এগুলো প্রয়োজন বোধে খাতায়, তারপর তোমরা কম্পেয়ার করো। সি 19 ফিট 2 ইঞ্চি, 17 ফিট 2 ইঞ্চি। হয়তো আমার লেখাটা হাতের লেখাটা একটু হিজিবিজি হয়ে গেছে, যেহেতু জায়গা কম হোয়াইট বোর্ড, তার জন্য একটু কষ্ট করে নিয়ে নাও। তো 20 ফিট 2 ইঞ্চি, 20 ফিট 2 ইঞ্চি, তো 21 ফিট 5 ইঞ্চি, তো 20 ফিট 3 ইঞ্চি। তো এবারে দেখো 19 ফিট 4 ইঞ্চি, 21 ফিট 2 ইঞ্চি, 19 ফিট 4 ইঞ্চি, 21 ফিট 4 ইঞ্চি, 22 ফিট 1 ইঞ্চি, 21 ফিট 1 ইঞ্চি। এখন দেখো ইনি আসলে সবচেয়ে কম পথ অতিক্রম করেছে বা কম দূরত্বে গিয়েছে চারজনের মধ্যে, তাহলে ইনি হচ্ছে ফোর্থ পজিশন, তার মানে ইনি কোনো স্থান পাননি। তো এবার আমাদের তৃতীয় স্থান দেখো, ইনি তৃতীয় স্থান অর্জন করেছে। এনার মানে ইনি যেহেতু বাদ, তাহলে ইনি তোমার তৃতীয় স্থান। এখন আমাদের দ্বিতীয় স্থান এবং প্রথম স্থান অধিকার সমস্যা, সেটা হচ্ছে কীভাবে দেখো টাই হয়ে যায়। যেমন এ এবং ডি এর মধ্যে প্রথম এবং দ্বিতীয় হবে, তো সেভাবে কীভাবে দেখো, আমরা দেখো এ এবং ডি এর মধ্যে, এ এবং ডি এর মধ্যে কী হয়েছে, টাই হয়েছে। এখন কোনটা টাই হয়েছে সেটা দেখো, এ এবং ডি সর্বোচ্চ জাম্প 22 ফিট 1 ইঞ্চি, তাহলে এ এবং ডি এর সর্বোচ্চ জাম্প হচ্ছে কত, এই যে 22 ফিট কত 1 ইঞ্চি এ, আর এরও 22 ফিট 1 ইঞ্চি। দেখছো লাল কালি দিয়ে আমি তোমাদের মার্ক করে দেখালাম। তো এও 22 ফিট 1 ইঞ্চি, এও 22 ফিট 1 ইঞ্চি। তো দেখো এটা টাই হয়ে গেছে। তো যখনই টাই হবে তখন দেখতে হবে এটা এদের সর্বোচ্চ, তো এর মানে পূর্বে দ্বিতীয় সর্বোচ্চ কোনটা, তাহলে দেখো আমাদের দ্বিতীয় সর্বোচ্চ খুঁজে দেখি যে এরও 21 ফিট 4 ইঞ্চি আর এরও 21 ফিট 4 ইঞ্চি, তাহলে এটা হচ্ছে এর দ্বিতীয় সর্বোচ্চ চান্স আর এরও দ্বিতীয় সর্বোচ্চ চান্স। তো দেখছি এই জায়গায় টাই হয়ে গেছে। টাই হলে কী করতে হবে, তখন আমাদের তৃতীয় সর্বোচ্চ কত তাদের। তো দেখো এবারে এ এর তৃতীয় সর্বোচ্চ চান্স হচ্ছে 20 ফিট 8 ইঞ্চি, সে 20 ফিট 8 ইঞ্চি অতিক্রম করেছে, ইনি হচ্ছে 21 ফিট 2 ইঞ্চি। তো দেখো এখানে কিন্তু সমতা আসেনি, অর্থাৎ এখানে কিন্তু সমতা আসেনি, কারণ ইনি হচ্ছে, তাহলে দেখো এ তৃতীয় সর্বোচ্চ করেছে 20 ফুট 8 ইঞ্চি এবং ডি করেছে 21 ফিট 2 ইঞ্চি। তো সেক্ষেত্রে দেখেছি যে এখানে কোনো টাই আসেনি, তাহলে এখানে সর্বোচ্চ স্কোয়ার হচ্ছে ডি, সেহেতু ডি হচ্ছে প্রথম এবং এ হচ্ছে যেহেতু 20 ফিট 8 ইঞ্চি অতিক্রম করেছে তৃতীয় সর্বোচ্চ, সেহেতু এ হচ্ছে দ্বিতীয়। তো এভাবে তোমরা লাস্টে লিখে দেবে ব্যাখ্যাটা, আর এরকম একটা এঁকে দেবে, উপরে একটু কথা লিখবে, দেন তোমরা এই ছকটা আঁকবে এবং ছক থেকে এই লেখাটা লিখে দেবে, তাহলে তোমাদের কিন্তু একটা পরিপূর্ণভাবে উত্তরশীল হয়ে যাবে। তো এখন এই যে দ্বিতীয় স্থান অর্জন করছে সেই স্কুল বা সেই দলের নাম হচ্ছে, ধরি আমরা যদি আমরা প্রতিষ্ঠান ধরি তাহলে ধরলাম জেড স্কুল, আর এই স্কুলটা যদি ধরি তাহলে আমরা ধরলাম এটা এক্স স্কুল, ওয়াই স্কুল, এটা ধরলাম আমরা এক্স স্কুল। তো ভিউয়ার্স, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আমার যদিও একটু হাতে লেখার ত্রুটি রয়েছে বা একটু হিজিবিজি হয়েছে, তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, সকলের জন্য শুভকামনা।